খুব খুশি। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা মানে প্রায়ই আসা যাওয়া করি। আসার সময় ট্রেনে আসি, যাওয়ার সময় আমাদের বাসে যেতে হয়, তো সত্যি কষ্ট ব্যাপার।
দীর্ঘ আন্দোলন, দীর্ঘ প্রতীক্ষার পর সোমবার বীরভূমে নতুন একটি ট্রেনের পথ চলা শুরু হয়। যে ট্রেনটির কথা বলা হচ্ছে সেই ট্রেনটি কাটোয়া আহমেদপুরের মধ্যে যাতায়াত করা শুরু করেছে। সোমবার এই ট্রেনটির সূচনার দিন আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পুষ্পবৃষ্টি থেকে শুরু করে জাতীয় পতাকা নিয়ে সংবর্ধনা জানানো হয়। এই ট্রেনটির সূচনার দিন থেকেই সাধারণ মানুষদের মধ্যে কৌতূহলের শেষ নেই। কৌতূহল মূলত টাইম টেবিল নিয়ে। আহমেদপুর ও কাটোয়ার মধ্যে এতদিন পর্যন্ত যে সকল ট্রেন যাতায়াত করত সেই সকল ট্রেনগুলি ছিল সকালের দিকে। বিকেলের দিকে কোনো রকম ট্রেন না থাকার কারণে চরম সমস্যায় পড়তে হতো বিপুল সংখ্যক মানুষকে। এরই পরিপ্রেক্ষিতে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছিলেন। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই ট্রেনটির সূচনা হওয়ায় খুশি সাধারণ মানুষ থেকে শুরু করে আন্দোলনের অংশীদাররা। নতুন যে ট্রেনটির সূচনা হয়েছে সেই ট্রেনটি প্রতিদিন পরিষেবা দেবে। ট্রেনটির কাটোয়া থেকে ছাড়ার সময় হলো বিকেল তিনটে পঞ্চাশ মিনিট। ট্রেনটি আহমেদপুর জংশন পৌঁছানোর সময় বিকেল পাঁচটা পনেরো মিনিট। যাত্রাপথে ট্রেনটির প্রতিটি স্টেশনে স্টপেজ দেবে। অন্যদিকে এই ট্রেনটিতে বিকেলবেলা আহমেদপুর থেকে কাটোয়া রওনা দেওয়া যাবে। আহমেদপুর জংশন থেকে ট্রেনটি ছাড়ার সময় হলো বিকেল পাঁচটা তিরিশ মিনিট এবং কাটোয়া জংশন পৌঁছানোর সময় হলো ছটা পঞ্চান্ন মিনিট।
দেখুন, কাটোয়া আমোদপুর এই লাইনে যারা ডেলি প্যাসেঞ্জার আছে তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই লাইনে ট্রেনের সংখ্যা বাড়ানো হোক, বিশেষ করে প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা বাড়ানো হোক। এবং ওনারা আমার কাছে গিয়েছিলেন, অ্যাপ্রোচ করেছিলেন যে আপনি শুধু চলুন জনপ্রতিনিধি হিসাবে ডিআরএম কাছে এবং জিআরএম কাছে। ওনাদের আবেদনে সাড়া দিয়ে আমি ওনাদের প্রত্যেকের সঙ্গে যারা আছেন এখানে ওনাদের সাথে আমি গিয়েছিলাম এবং একটা মানে অর্থপূর্ণ আলোচনা হয়েছিল এবং তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা চালু হয়েছে। আবার আমরা আশা করছি আরও যদি আমরা বারংবার আমরা যদি ডিআরএম সাহেবের কাছে, জিআরএম সাহেবের কাছে আমরা যদি আবেদন করি, এই লাইনে ট্রেনের সংখ্যা অবশ্যই বাড়বে এবং প্যাসেঞ্জারদের দাবিগুলো পূরণ হবে।